আম্মা জানারা যদি চারটা কাজ করতে পারে স্বামী হয়ে যায় স্বামী আর রাগ থাকে না অবস্থায় আর থাকে না চারটা কাজ যদি আমরা করতে পারি আল্লাহ আলামিন ভিতরে সুখময় জীবন দান করবেন রাগ বিশৃঙ্খলা সংসার থেকে আল্লাহ দূর করে দেবেন এক নম্বরে হলাম দুইটা জিনিস খেয়াল রাখতে হবে স্বামীকেও খেয়াল রাখতে হবে স্ত্রীকেও খেয়াল রাখতে হবে স্বামীকে খেয়াল রাখতে হবে স্ত্রী কিন্তু তার দাস নয় তার বাদী নয় তার দাসী নয় দাসীর মতন আচরণ তার সাথে করা যাবে না বাদীর মতন আচরণ তার সাথে করা যাবে না আর স্ত্রী কেউ খেয়াল রাখতে হবে আল্লাহর কথা আল্লাহর ঘোষণা আর নারীদের তুলনায় পুরুষদেরকে কর্তৃত্ব দান করেছেন এই জন্য নারী যারা স্ত্রী যারা তাদেরকে পুরুষকে মেনে নিতে হবে পুরুষের কথাগুলো তাদেরকে মেনে নিতে হয় অনেক সময় স্বামী যদি কিছু কথা বলেও ফেলে এটা রাগ করার মতন একটু চুপ থাকুন দৈর্য ধারণ করুন কারণ যারা দৈর্য ধারণ করবে পাক রব্বুল আলমিন জান্নাতে তাদেরকে উচ্চ মাকাম দান করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আল্লাহ পাক রব্বুল আছেন যারা ধারণ করে পাক রব্বুল আলামিন তাদের সাথে থাকেন তাদেরকে সাহায্য করেন তাদেরকে সহযোগিতা করেন আল্লা রব্বুর আলমিন অন্যায়াতে বলেন হিসাব যারা দৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত পুরস্কারে তাদেরকে পুরস্কৃত করে ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক অসংখ্য পুরস্কার তাদেরকে দান করে এই জন্য আমরা ধৈর্য ধারণ করবো সবের পরিচয় দেব স্বামী অনেক সময় একটা কটু কথা বলে ফেললে আমরা ধৈর্য ধারণ করবো কারণ এখন রাগের কারণে বলেছে একটু পরেই যখন রাগটা চলে যাবে তখন তো তুমি তাকে জিজ্ঞেস করতে পারবা যে আপনি কেন অনত আমার প্রতি রাগ হইলেন আমার তো কোনো অন্যায় ছিল না তখন যদি বলেন তখন আর কোনো সমস্যা হবে না তখন আর স্বামীর রাগ থাকবে না তখন আপনাকে বকাবকি করবে না তাহলে স্বামী স্ত্রী দুজনেই খেয়াল রাখতে হবে স্বামী কেউ খেয়াল রাখতে হবে অনেক সময় স্ত্রীরা রাগান্বিত হয়ে যায় তখন একটু চুপ থাকা যাতে করে তার রাগ যখন চলে যায় তখন তাকে তার কথা বুঝিয়ে দেওয়া তাহলে এক নম্বর হল উভয় পরস্পর রাগান্বিত অবস্থায় একজন আরেকজনের কাছে চুপ থাকা একজন আরেকজন থেকে চুপ থাকা নীরব থাকা তাহলে এই জগড়াটা ফাঁসাত বিশৃঙ্খলাটা দূর হয়ে যায় শয়তানের দুকা থেকে হেফাজত থাকতে পারবে নিরাপদে থাকতে পারবে শয়তান থেকে দুকা দিতে পারবে না দুই নম্বর হল পূর্বেও আলোচনা করা হয়েছে যখন এক নম্বর হলো একজন আরেকজনের হক আদায় করা আর দুই নাম্বার হলো চুপ থাকা আগের সময় উভয় উভয়ের আগের সময় চুপ থাকা তাহলে ঝগড়া দূর হয়ে যায় তিন নাম্বার হলো একজন আরেকজনের প্রশংসা করা যদি ঝগড়া শুরু হয়ে যায় তাহলে একজন আরেকজনের প্রশংসা করা সদা সর্বদা চিন্তা করতে হবে তার ভালো কাজগুলো চোখের সামনে রাখতে হবে মন্ত কাজগুলোকে দূরে রাখতে হবে ভালো ভালো কাজগুলোকে সামনে রাখা এটি হলো নবীজির সিফাত নবীজির সুন্নাস এই জন্য একটা মানুষের কিছু গুণ থাকে কিছু দুষ থাকে তাদের গুণগুলো সামনে আনব স্ত্রীর গুণ আছে দুষ আছে তখন দোষগুলোকে আমরা সামনে আনব না গুণগুলোকে সামনে এনে তাকে আমরা ক্ষমা করে দিব আর স্ত্রীরা চিন্তা করতে হবে যখন স্বামী কষ্ট পেয়ে বসে তখন পিছনের ব্যাকগ্রাউন্ডের কথাগুলো চিন্তা করব। ভালো ভালো কথাগুলো চিন্তা করে প্রশংসা করব আর প্রশংসা করতে করতে এক পর্যায়ে দেখা যায় আপনার প্রতি সে খুশি হয়ে যাবে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে রাগটা কমে যাবে আর একজন স্ত্রী তার স্বামীর রাগটা কীভাবে ভাঙ্গাইতে পারবে ওই স্ত্রী ছাড়া অন্য কেউ জানে না বুঝে না যেইভাবে রাগ ভাঙ্গাইলে যেইভাবে কথা বললে যে আচরণ করলে রাগ ভেঙ্গে যায় ওই আচরণ করলে রাগটা ভেঙে দেওয়া তাহলে পাক ওই স্ত্রীর ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে বেশি বেশি তার প্রশংসা করতে হবে তার সাথে তুষামোদ করতে হবে রাগ দমন করার জন্য যা কিছু প্রয়োজন তাই করতে হবে চার নাম্বার হলো স্বামী স্ত্রী যখন পরস্পর কথা হয় তখন তর্কেই লিপ্ত না হওয়া কারণ একজন যখন রাগান্বিত হয় তখন তার সাথে শয়তান তখন তার রগ রেশায় চলতে থাকে তখন তর্ক করলে শয়তান তখন তাদের রাগ আরো বৃদ্ধি করে দেয় আগুনের ভিতরে আরো তেল পেট্রোল ঢেলে দেয় আগুনের ভিতরে পেট্রোল ঢেলে দিলে যে অবস্থা আগুন তেজ হয়ে যায় আগুনের তেজ বেড়ে যায় ঠিক তেমনিভাবে যখন স্বামী রাগান্বিত হয় তখন স্ত্রীর কাজ হলো তার সাথে তর্কে না জড়ানো তর্ক জড়ায় গেলে তখন শয়তান এসে তখন পেট্রোল ঢেলে দেয় তখন আরও বেশি উত্তেজিত হয়ে যায় তখন এক পর্যায়ে দেখা যায় গায়ে হাত দিতে কুণ্ঠাবোধ করে না এমন কি রাগের মাথায় দেখা যায় এক তালাক দুই তালাক তিন তালাক এক হাজার তালাক বন্ধ দেয় এমনও প্রমাণ আছে হাজার হাজার তালাক দেই বউকেও তালাক দেয় তার শাশুড়িকেও তালাক দেই তার শ্বশুরবাড়ির সবাইকে তালাক দিতে শুরু করে এজন্য এমন কিছু করব না যে কারণে স্বামীরা এই পথ অবলম্বন করে কারণ এই তালাকের মাসআলা অসংখ্য নাইনটি নাইন ফ্যামিলিতে জানা না থাকার কারণে ইসলামের জ্ঞান কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান শরীর এই মাসলার জ্ঞান না থাকার কারণে এই কাজগুলো রাগের মাথায় হয়ে থাকে তখন আইসা হুজুরকে মাসলা জিজ্ঞেস করো হুজুর রাগের মাথায় বইলে ফেলাইছি এখন কি করা তখন আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি কি কখনো হাসি খুশির ভিতরে কাউকে তালাক দিতে দেখছেন যে হাসি খুশি অবস্থায় কোনো স্ত্রীকে তালাক দিছে এমনটা কি আপনার নজরে পড়ছে নাকি দিন নজরে নাই পড়ে থাকে তালাক তো মানুষ রাগের মাথায় দেওয়া থাকে আর রাগের মাথায় তালাক দিলেই তো তালাক হয় আর তালাক এমন একটা জিনিস রাগের মাথায় দিলেও হয় হাসি আনন্দের সাথে দিলেও হয় দুষ্টামের সাথে দিলেও তালাক হয়ে যায় এজন্য স্বামীর সাথে তর্কে না জড়ানো তর্ক করাটা এটা বলো কোনো সিফতের অধিকারী না নারীরা চিন্তা করে আমাদের তো বিজয় লাভ করতে হবে জয় লাভ করতে হবে কারণ তারা পরাজয় বরণ করাটা এটা অপছন্দ করে এই জন্য স্বামীর সাথে তারা তর্কে জড়ে যায় তাহলে তর্কে না এই চারটা কাজ যদি করতে পারি তাহলে স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর রাগটা দমন হয়ে যাবে তবে রাগ দমনে আর একটা পদ্ধতি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আরাবী আরবি সাল্লাহ আলহ্লাম বলে গেছেন নবী বলেন যখন অতিরিক্ত রাগ উঠে যায় তখন তোমরা ওই জায়গায় আর থাকো না ওই জায়গা থেকে তোমরা উঠে যাও যদি বসা থাকো দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে থাকলে বসে যাও অথবা এই জায়গা স্থানান্তর করে অন্য জায়গায় চলে যাও অথবা তোমরা উজু করে ফেলো অজু যখন তোমরা করে ফেলবা আর যখন আস্তাক পরে পড়া শুরু করবা যখন আউজ রাজিম করে ফেলবা শৈতান্তর হয়ে যাবে তোমাদের কি আল্লাহ পাক দূর করে দিবে কারণ রাগটা মানুষের ইমানকে ধ্বংস করে দেয় রাগটা মানুষের ইমানকে ধ্বংস করে দেয় এই জন্য রাগ যদি দূর করতে চাই তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করব আর স্বামী স্ত্রীর ভিতরেও যদি আমরা রাগ দমন করতে চায় তাদের ভিতরে জগ্রা সাঁ যদি দূর করতে চায় এই চারটা পদ্ধতি অবলম্বন করব আল্লাহ পাক রব্বুর আলামিন স্বামী স্ত্রীর রাগকে পানি করে দিবেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল দান করা